রাত 9:30 বোধহয় বাজে। আমি না সন্ধ্যার পর পর একটু বাজারে গেছিলাম, কিছু জিনিসপত্র কিনে আনলাম। আর এখন দেখো তিন কালারের পায়জামা এক কালার, জামা এক কালার, ওড়না আর আবার আরেক কালারের, তিন কালারের তিনটা কাপড় পরে মাথায় উঁচু করে একটা চূড়া বেঁধে রান্না বান্নায় লাগছি। রান্না বান্না মানে গোছানো আর কি। কালকে না সিমরানের একটা আঙ্কেল আসবে, উনি হচ্ছেন কাশ্মীরি আর কি, কাশ্মীরের। তো সিমরানের সাথে ছোটোবেলা থেকেই সিমরানদের সাথে ওনার সম্পর্ক, ফ্যামিলি ফ্রেন্ড, একদম আত্মীয়ের মতন। সিমরানকে মেয়ে বলে ডাকেন আর কি। তো উনি খুব শখ করছেন যে সিমরানের শ্বশুরবাড়িতে আসবে আমাদের সাথে পরিচিত হতে আর কি। তো সেই জন্য ভাবলাম যে সিমরানকে জিজ্ঞেস করলাম, সিমরান বললো যে উনি সবই খায়, মানে বাঙালি খাবার টাবার সবই খায় আর কি। তো যাই হোক, আমি ওই আজকেই বলছে তো কিছুক্ষণ আগে, তো আমি গিয়ে না একটু মাছ আনলাম। আজকে এত বৃষ্টি, কোনো কিছু একটা ব্রয়লার মুরগিও পাওয়া যায় না, একটা ব্রয়লার মুরগি। আমি একটু তান্দুরি করবো ভাবলাম যে এখন ম্যারিনেট করে রাখবো। কৃষি মার্কেটে গেলাম, আমাদের কাছের বাজারে গেলাম, কোথাও ব্রয়লার মুরগি নাই, কোথাও নাই। চিন্তা করতে পারবা কি আশ্চর্যের কথা। তো যাই হোক, সকালে যদি পাই তাহলে সকালে আনবো, আর না হলে এখন একটা কক মুরগি দিয়ে কাজ চালাবো, দেখা যাক। এখন শুরু।
তো এখানে আমি যা যা করতেছি সেটা হচ্ছে এই যে দেখো, গরুর মাংস পিস পিস করতেছি। এখানে গাজর, তারপরে বাঁধাকপি, পেঁপে, বরবটি এগুলাকে কেটে না জিপলক ব্যাগে রাখবো। পেঁয়াজ কিছু ছিলছে, আরও কিছু ছিলে কুচাবো, মশলা করা হলো। আর এখানে রাতের জন্য ডাল, এই দেখো বাগার দিব দেখে পেঁয়াজ বেরেস্তা মানে পেঁয়াজ লাল করতেছি। আর এখানে না স্বামী কাবাবের জন্য মাংস, বুটের ডাল, মশলা দিয়ে সিদ্ধ দিচ্ছি। আর এখানে একটা টাটকা মাছ নিয়ে আসছি, সেটাকে মশলা মাখা ম্যারিনেট করে রাখছি, ফ্রিজে রাখবো, কালকে ভাজবো। আজকেই কিছুক্ষণ আগেই নিয়ে আসছি, একদম জ্যান্ত। বাজারে না মাছের আকাল, বুঝছো, কিচ্ছু নাই, কোনো ব্রয়লার মুরগি নাই, মাছ নাই, কিচ্ছু নাই। তান্দুরি করার জন্য ব্রয়লার মুরগি আনতে চাইছিলাম, পাই নাই, দেখি সকালে পাওয়া যায় কিনা। তো এই হচ্ছে আমার এখনকার কাজকর্ম। তো এগুলো এখন করতে থাকবো বাকিটুকু, বুঝছো। তোমাদেরকে জাস্ট দেখায় দিলাম যে কি কি করতেছি। এখানে গোলমরিচ গুঁড়া করে রাখছি, স্বামী কাবাবে দিব এই জন্য।
একজন গেস্ট আসুক বা 10 জন আসুক, যখনই যে কয়জনই আসে, আমি না সব সময় একটা প্ল্যান মাফিক কাজ করি। প্রথমে চিন্তা করি কি কি রান্না করব, তারপরে চিন্তা করি কি কি আছে কি কি নাই, সেই অনুযায়ী একটা লিস্ট করি। তারপরে যদি না থাকে সেগুলো গিয়ে বাজার করে নিয়ে আসি, তারপরে হচ্ছে গোছ গাছের কাজ করি। তো একজনই আসবে, তবুও একটু একা হাতে সব করবো তো, এই জন্য না সব কিছুর প্রিপারেশন করতেছি। যেমন গরুর মাংসটাকে কষায় রাখবো, তারপরে কটা টিকিয়া বানাবো, টিকিয়াগুলোকে বাজারে যাওয়ার সময় না আমি ওই বুটের ডাল অল্প একটু ভিজায় রাখছিলাম, এসে বাস ওগুলাকে প্রেসারে বসায় দিলাম। তো তারপরে হচ্ছে সবজিগুলাকে কেটে সব ঠিকঠাক করে রাখবো, পেঁয়াজ কাটবো, তারপরে মাছকে কেটে কেটে নিচ্ছি, ওটা ম্যারিনেট করে রাখলাম। তারপরে হচ্ছে কি বলে ওই পেঁয়াজ কুচি করে রাখবো, সালাদের সব কিছু রেডি করে একসাথে করে রাখবো, দরকার হলে এগুলোকে ছিলে সুন্দর করে প্যাকেট করে রাখবো, এই আর কি। তো সব কিছুই করবো দেখে না এখন। আর সাথে সাথে না রাতের একটু রান্নাও আছে। আজকে দুপুরবেলা রান্না করি নাই, কারণ হচ্ছে রানী ভাবি তেহারি দিছিলেন তো আমি ভাতের চাল টাল সব ভিজায় ফেলছিলাম, উঠায় রাখছিলাম। এখন ভাতও রান্না করলাম, ডালও দুপুরে সিদ্ধ করছিলাম, বাগার দিলাম, মানে রাতের খাওয়ারও আয়োজন করতেছি আর কালকের প্রিপারেশনও নিচ্ছি। তো এদিকে হচ্ছে তোমার ইয়ে কি বলে ওই সাথে সাথে না যা যা ছিল মানে হাঁড়ি পাতিল যা নোংরা হচ্ছে সেগুলো ধুয়ে ফেলতেছি, তাহলে আর প্রেশার হয় না আর কি। আসলে না সব কিছু একটু প্ল্যান করে করলে কোনো কিছুতেই কোনো সমস্যা হওয়ার কথা না, আমার তাই মনে হয়। আর এই যে এখানে দেখো আমি ওই টিকিয়ার জন্য না একটু লিকুইড থাকতেই না আমি প্রেশারটা খুলে তারপরে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে দেখো ব্লেন্ড করে নিছি, এখন এটাকে ড্রাই করে নিচ্ছি। ব্যাস সকালবেলা টিকিয়াগুলো পটাপট বানায় ফেলবো। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। তো এখন হচ্ছে 10:30টার মতো বাজে, চা খাওয়া শেষ, আর ঘর বাড়ি টুক করে টুক করে একটু টুক কি বলতেছি বলতো, মানে টুকটাক টুকটাক করে একটু ঘর বাড়ি গুছাবো, তারপর রান্নায়। রাতের বেলাও কিছু ইয়ে করে রাখছি, প্রিপারেশন নিয়ে রাখছি, বাকিটুকু আর কি এখন করবো। কারণ আমার তো একটা মানে সব কিছুই নিজের হাতে যেহেতু করতে হয় সেজন্য একটু আগে থেকে প্রিপারেশন রাখা ভালো। আর তাছাড়া এমনিও আমি না সবসময় সারা জীবনই যে কোনো কাজ মোটামুটি একটা প্ল্যান ওয়েতে করি আর কি, মানে মাথায় ছকে নেই, তারপরে এই জন্য আর খুব একটা যে প্রেশার পড়ে তা কিন্তু না। তো চলো চা খাওয়া শেষ, এখন একটু বিছানা টিছানাগুলো গুছাবো তারপরে। আর এই যে মাস্টার আহমেদ নাই, বাইরে গেছেন। চলো।
এই বিফ স্টেকটা দিয়ে, বিফ স্টক, স্টেক স্টক দিয়ে এখানে না একটু আদা রসুন কুচি আর দিয়ে এই যে ভেজিটেবলটা বসাইছি। আর এখানে মাংসটা কষানো হয়ে গেছে, ঝোল দিচ্ছি। আর এখানে তেল গরম করলাম, মাছ ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, বিসমিল্লাহ। চলো বিফ স্টক হাফ দিচ্ছি আর হাফ দিব না। আর ওদিকে রাতে টিকিয়াগুলাও ইয়ে করে রাখছিলাম না, সেগুলাকে এখন বানায় ফ্রিজে রাখছি। এই হলো টুকটাক টুকটাক রান্না বান্না। এই কাপড়গুলো না মেশিনে দিব। চলো কাপড়গুলো মেশিনে দিলাম, হাতটা ধুয়ে নিলাম। আর এদিকে এক ব্যাচ মাছ ভাজা হয়ে গেছে। একদম কড়কড়ে করে ভাজবো না, ফ্রেশ মাছ তো ভালো লাগবে না কড়কড়ে করে ভাজলে। আর এদিকে যে সবজিগুলোকে না একটু ভাপাই নিলাম, তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে লাস্টে যখন সার্ভ করবো তখন একটু কর্নফ্লাওয়ার গুলে তারপরে এটার মধ্যে দিব। এটা হয়ে গেছে। চিকেনটা না বারবিকিউ মশলা সব, বারবিকিউ সস, তারপরে হচ্ছে একটু আদা রসুন গোলমরিচ কাবাব মশলা সব কিছু দিয়ে না একটু বয়েল করে নিচ্ছি। এখন এই যে এয়ার ফ্রায়ারে দিব, পোড়া পোড়া হতে তেলে গরম। বাবা দেখো তো কি অবস্থা। পোলাও চালগুলো দিয়ে না ভাজা ভাজা করে তারপরে আদা রসুন দিব। চালটাকে ভালো করে ভাজি। আর এখানে যে টিকিয়াগুলা এটার মধ্যে ভাজবো।
তো আমাদের গেস্ট চলে আসছে, সিমরনের আংকেল। উনি হচ্ছে একজন কাশ্মীরি, শ্রীনগরে ওনার বাড়ি, বাংলাদেশে উনি বিজনেস করেন। সিমরনদের সাথে প্রায় 15-20 বছর ধরে পরিচয়। সিমরন যখন খুব ছোট ছিল তখন থেকে পরিচয়। আর এই যে সিমরনকে উনি মেয়ে বলে। এখানে হচ্ছে পোলাও সবই করে ফেলছি, এখন শুধু টেবিলে দিব মাছ, চিকেন তান্দুরি। তো আমাদের গেস্ট কিন্তু খুবই গল্প করতে পারে, খুব ভালো বাংলাও বলে। চলো আমি এখন এগুলো সব দিয়ে টেবিলে প্লেট প্লেট দিয়ে দিচ্ছি, আর অল্প অল্প করে সব টেবিলে দিয়েও দিচ্ছি। তো এখানে হচ্ছে চিকেন তান্দুরি হোল রোস্ট আর কি, সালাড, টিকিয়া, মাছ ভাজা, সবজি, বিফ, পোলাও। একটু গাজর দিছি, সিমরান ওই ইয়ে খায় না তো, কি নাম জানো, বেরেস্তা খেতে পারে না, তো সেই কারণে। চলো হয়ে গেছে, এখন উনাদেরকে ডাকি, উনাদেরকে না উনাকে। সিমরনের আব্বু ভাইয়েরও আসার কথা ছিল, কিন্তু সিমরনের বোনের মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া লাগছে তো হঠাৎ করে, এই জন্য আর ভাই আসতে পারে নাই। অসুবিধা নাই, উনি খুব স্বতঃস্ফূর্তভাবে গল্প করতে পারেন, ভদ্রলোক খুবই আলাপি। যে এখানে এই অরণ্য, আঙ্কেলকে নিয়ে আসো, আসেন ভাই আসেন। হ্যাঁ হ্যাঁ দাও। বসেন, প্রথম
না না, আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
आप बैठे ना प्लीज, प्लीज ना, प्लीज आप बैठे ना।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
Thank you.
না সিমরান তুমি আঙ্কেলকে সার্ভ করো।
आपने बोला ना, आप पहले बार नहीं हो रहा, फिर हो गए ना।
হ্যাঁ আমি পরে। আচ্ছা আচ্ছা ওকে ওকে।
তুমি বসো, আমি ইয়ে করতেছি।
হ্যাঁ
आइए ना।
দুইটা আছে না, একটা বাংলা,
पाकिस्तान साइड, আমি ইন্ডিয়া সাইড ফাঁসি দিয়েছে। আমি इंडिया में নতুন বারিশ তো আমি তো after now जब से मोदी सरकार, बीजेपी सरकार is the
সবাই নিও, খালি খাবারটা নিও না, আমি মানে যে ফুড।
इंडियन सीरियल दिया तो सास भी कभी बहू थी, बहू 50 বছর, सास 20 বছর বেশি বাড়ি দিয়ে।
আমার পাকিস্তানে এমন কোনো সিরিয়াল নেই যে দেখা হয়নি, সব দেখছি।
पीर ज्यादा একটা सीरियल ছিল, इतना अच्छा बना था, वो स्टोरी क्या थी उस <coughs> माने उसमें देखो अगर इंडियन सीरियल होवे ना, लास्ट में दिखा था उसका बहुत बड़ा आदमी, उसका चेहरा पहले भी वही दिखा रहा है, लास्ट में भी वही।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
इंडियन सीरियल में वही नहीं दिखाएगा, इंडियन सीरियल में दिखाएगा वो तो उसका 50 जन्म होगा।
পুনর্জন্ম।
ওম শান্তি।
ये सिर्फ हिंदू पे लुटा रहा दे रहा है जमीन।
আমরা যখন গেছিলাম তখনও তো এরকম বলছিল না সিচুয়েশন এরকম। সবসময়।
পার ডে 1000 ফ্যামিলি আসে, বলছি $3 লাখ পার ডে
হুম
পার ডে।
সেল।
হুম
তুই আনবে না, আমার শ্রীলেদারের জুতো আনবে, 10-15 জুতো আনবে বাংলাদেশি।
হ্যাঁ
শ্রীলেদার থেকে।
হ্যাঁ, এয়ারপোর্ট নামবে না,
এই যে কলকাতায় শ্রীলেদার খুব পপুলার সব জায়গায়।
কথা যে আপনি ইন্ডিয়ার মধ্যে সব জায়গায়
হ্যাঁ, আল্লাহ সবাইকে ভালো রাখে, সেটাই ইনশাল্লাহ।
হ্যাঁ, দোয়া রাখবেন ইনশাআল্লাহ, আবার দেখা হবে, খুব।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।
3:45 বাজে। সিমরনের আংকেল, মানে যে সিমরনের কাশ্মীরি আঙ্কেল, ওনার নাম তারিক, তারিক ভাই গেলেন আর কি। তো ভাই না আমার জন্য কাশ্মীর থেকে ওনাদের দেশীয় এই শলটা নিয়ে আসছে। কালারটা আমার খুবই পছন্দ হয়েছে। দেখো, আমিও কাশ্মীরে যখন গেছিলাম না, এগুলাকে কানি বলে এই শালগুলাকে। তো এরকম একটা শাল আমিও নিয়ে আসছিলাম। ওটা হচ্ছে কালারটা অন্যরকম, এটার কালারটা অন্যরকম। এই যে দেখো কালারটা সুন্দর না? সুন্দর থেকে হচ্ছে একজন ভালোবেসে আনছে, আগ্রহ করে দিছে উপহার, এটার কোনো তুলনা হয় বলো? তুলনা হয় না। তো সেটাই সিমরন আর আমি ওই গল্পই করতেছি। আমি সিমরন তো বলে যে উনি নাকি ওনাদের সিমরনদের সাথে যত বছর ধরে ছোটবেলা থেকে, ওর ছোটবেলা থেকে পরিচিত, তো ছোটবেলা থেকে একদম আত্মীয়র মতো। তো সিমরন বলে যে একই রকম আছে আর কি ওর আঙ্কেল। তো আমাদেরও খুব ভাল লাগছে। তো চলো এখন কি করবো জানো, গোসল করিনি আমি, গোসল করব, একটু রেস্ট নিব। সিমরনের এই গাছটা পানি দিছে তো, এখানে না ফুলগুলা দেখো কি ভাল লাগে না। এই যে এই পাশে আবার দেখো হালকা দুই রকমের, এই যে এটা হচ্ছে ডার্ক ম্যাজেন্টা টাইপের, আর এটা হচ্ছে লাইট পিঙ্ক।
4টা বাজে, গেস্ট চলে গেছে, তো আমি এখন একটু চা নিয়ে আসলাম। গোসল করি নাই না বললাম, তখন গোসল টোসল করলাম, ফ্রেশ হলাম, একটু চা খাবো। এত টায়ার্ড লাগতেছে, চোখগুলো মনে হয় কি ঘুম আসতেছে কেন যেন খুব। রাতে অবশ্য ভালো ঘুম হয় নাই, এটা সত্যি কথা। 5:45 বাজে। তো এখানে না এই যে এটা হচ্ছে কি যেন ড্রাগন, আর একটু আঙুর নিলাম, সিমরনের আংকেল আনছে, ছাদে নিয়ে যাচ্ছি। চা নিতে হবে না, কারণ হচ্ছে মিনা ভাবি চা নিয়ে যাবে, গ্রুপের মেসেজ করছে। আর আমার এত টায়ার্ড লাগতেছে, ওইটাই মাসুদ আহমেদকে বলতেছি যে এত বেশি কোনো কিছু তো করি না, এতে কত কাজ করি, আজকে তো কিছুই না, কিন্তু কেন যেন আজকে খুব টায়ার্ড লাগছে। কালকে রাতে ভালো ঘুমও হয় নাই, বুঝছো। চলো ছাদে যাই, ভাবিরা উঠছে মনে হয় সবাই। মনে হচ্ছিল কি শুয়ে ঘুমালে কোথায় খুব ভালো লাগবে, কিন্তু ভাবিরা ছাদে ডাকবে জানি।
তার মানে গরুর মাংস দেওয়া।
নেন ভাবি, আপনি নেন। বিসমিল্লাহ। ভাইদেরকে ডাকলে হইতো না।
আসেন আঙ্কেল ভাই, ইয়েতে আসেন। হ্যাঁ, ও আপনার খাওয়া শেষ।
কলিজা।
দেখেন ফলগুলা কিন্তু পাকে না, তার মানে ফরমালিন মনে হয় নাই।
না না
আপেল, হ্যাঁ এখন তো নষ্ট হয় বেশি, আপেলও রেখে দিতে দিয়ে নষ্ট হয়েছে।
নষ্ট হয়েছে এগুলো অনেক দিনের তো।
আজকে অনেকদিন পরে একটু ওয়েদারটা মানে অত গরমও না, তারপরে হ্যাঁ
হ্যাঁ, ঝড়গুলো হয়েছে, নাহলে তো বাবা তারপরে বৃষ্টি বৃষ্টি।
বিরক্ত হয়ে গেছি ভাবি, বৃষ্টি বৃষ্টিতে না ঘর কেমন যেন একটা ড্যাম ড্যাম গন্ধ,
আর পেঁয়াজ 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 পেঁয়াজ।
কাপড় শুকায়
এখানে তো তাও ভালো, আর নাটোরে তো দেখলাম সিসি ক্যামেরা,
কি অবস্থা না।
খুব খারাপ অবস্থা।
আমি নিচে গেছি যে বাজারে, বুঝেন কাদা মাদা, তারপরে কি লম্বা হয়েছে না,
কাদা।
হ্যাঁ, ধরবো না, বলো কোনটা খাবো আমি সেটা দিব, এটা হজম জিনিস।
মাশাল্লাহ।
বলো কোনটা খাবো, খাবে ও?
না আগে না খাই দেখি তুমি ধরো না।
ওই রে তুমি আপনার ভাইদের যত নিশ্চয়ই সবসময় কম এই কালো দেখছেন ভাবি চায়ের হেভি।
নাটোরে বলছি না তোমার জন্য সব কিছু বন্ধ আছে, তুমি তারপর আমি
দারুণ আজকে দেখো রে, মানে কলিজা কারা।
এই ভাবি মনে হচ্ছে ফুড ভিলেজের চা।
আমি তো মিটিং এ যারা আইবো এগুলি তো বন্ধ করে দিয়ে দূরে সরাই কি এর তো রাখি নাই কমিটিতে।
আরে এ তো একেবারে না, আপনাকে দেই না, আপনি বলছেন না আপনার খাওয়া মানা সব।
নাই, ইয়া নাই।
কথা বলে প্রতিদিন এতগুলো ড্রাই ফ্রুট একটা দুইটা নিয়ে বসে।
একদম
তারপরে এখানে ওই যে মুসান্ডার পাতাগুলা, ওই তারপরে এক জোড়ার আগাগুলা বেরিয়েছে।
ওই যে হ্যাঁ হ্যাঁ
খাইতে দাও একটা।
একটা
খাও, এই হাত দিয়ে নাও, এই হাত, ডান হাত দিয়ে নিতে হয়, নিজে খাইতে ইচ্ছা করে না বানায়।
সকালবেলা আমি একটা বানাই খাবো। আরে আরে কে আসছে রে ভাই?
খাইয়ান।
ও রাত্রি আসছে না, ও একটু লম্বা হয়েছে মনে হয় না? হুম।
আলহামদুলিল্লাহ। দেখো আমার কাঠগোলাপে একটা ফুল ফুটছে, এটা কলি, এটাও ফুটবে। আর এখানে দেখো আরো দুইটা কলি আছে, এখানে একটু মাটি দিতে হবে। আজান দিয়ে ফেলছে, দেখি কালকে যদি সম্ভব হয় কুমড়া শাক নিয়ে যাব। এই যে ফুলগুলা
কি কি গাছ?
আজান দিয়ে ফেলছে।
চলো যাও।
চলো।
9:00 আসবো না হাঁটতে।
আচ্ছা ভাবি, রাতে আবার হাঁটতে আসি একটু। আমি আবার ওই যে অনলাইনে পড়া শুরু করছি আবার, বুঝছেন? তো এখন বাজে হচ্ছে 7:30। আজকে না, কালকে রাতে আমি ঘুম হয়নি বললাম না, সারাদিন আজকে আমার টায়ার্ড টায়ার্ড এরকম কাটতেছিল, এত টায়ার্ড লাগতেছে। ছাদে থেকে আসার পরে মনে হচ্ছে কি আমার এখন শুয়ে না থাকলে অসুবিধা, মানে খুবই খারাপ লাগবে। তো ভাবলাম যে একটু গা ধুয়ে কিছুক্ষণ শুয়ে থাকবো, তারপরে যদি ভালো লাগে তাহলে আজকে অনলাইনে কোরআন শরীফ পড়বো, আর নাহলে আজকে স্কিপ করবো আর কি। মাসুদ আহমেদ বাইরে যাচ্ছে, যাওয়ার সময় কিছু কাপড় আছে ওগুলো লন্ড্রিতে দিবে আর কি, তো সেগুলো জিজ্ঞেস করতে আসলো। সিমরান গেছে কোচিংয়ে, অরণ্য অফিস করতেছে। তো চলো যে আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে মতো আল্লাহ হাফেজ।